দাদা, আজকে আপনাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান মূলত কাদের উদ্যোগে, কি পুরস্কার কাদেরকে দেওয়া হবে, কি বলবেন?
দেখুন, আজকের এই বিষয়টা নতুন নয়। আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছরই চতুর্থ শ্রেণীর পরে তাদের বৃত্তি পরীক্ষার আমরা দাবি করি এবং সেটা সরকার যেহেতু চালু করেনি, তাই আমরা দীর্ঘদিন ধরে এটাকে চালিয়ে যাচ্ছি এবং পূর্ব মেদিনীপুর জেলা শাখা দীর্ঘদিন চালিয়ে যাচ্ছে। তো সেই চতুর্থ শ্রেণী থেকে আজকে পঞ্চম শ্রেণীতে তারা পড়ছে। তাদের মেধা পরীক্ষা গত নভেম্বরে হয়েছিল, তাদের রেজাল্ট বেরিয়েছে এবং তাদেরকে আমরা পুরস্কৃত করব। তাছাড়া পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের সদ্য যে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হলো প্রাইমারির রাজ্য, সেই রাজ্য স্তরে আমার পূর্ব মেদিনীপুর জেলা থেকেই ছজন প্রতিযোগী রাজ্য স্তরে কৃতিত্বের সাথে তারা তাদের স্থান করে নিয়েছে।
রাজ্য, তাই তো?
আমরা এই জন্য গর্বিত। আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে তাদেরকেও আরও উৎসাহিত করার জন্য আমরা সামান্য একটু আয়োজন করেছি। এই আমার নাম দীনবন্ধু বিদ্যাভূষণ, আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
আমার নাম?
আর বিষয়টাতে আমরা গর্বিত যে আমাদেরই সহকর্মী, আমাদের সহযাত্রী প্রণবেশ দাস, উনি এই রাজ্য স্তরের যে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন এবং তাদের স্থান করে নিয়েছেন, তাদের যে উপহার আমরা তাদেরকে তুলে দেবো, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, পরবর্তীকালে আরও তাদের উন্নতি কামনা করা। তো এই পুরোটাই উনি স্পন্সর করেছেন। আমরা আমাদের সমিতির পক্ষ থেকে তার প্রতি ভালোবাসা জানাচ্ছি, কৃতজ্ঞতাও জানাচ্ছি।
এই যে সমস্ত পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা কেন আপনার?
চিন্তা হলে আমি ওখানে গিয়েছিলাম বহরমপুর, মুর্শিদাবাদে বহরমপুরে যে খেলাটা হয়েছিল, সেখানে দেখলাম 23টা জেলার মধ্যে যে লড়াই করে বাচ্চারা পুরস্কার পেয়েছে, তাতে আমি দেখে ভীষণ খুশি এবং আনন্দিত। সেই জন্য ওই জেলার ছজনকেই আমি স্যারকে বললাম, গঙ্গাবাবুকে, যে আমি এই পুরস্কারটা ওদেরকে দেওয়ার ব্যবস্থা করে দিতে।
কী কী পুরস্কার দিচ্ছেন আপনি?
একটা এ থাকবে, কাপ থাকবে, ট্রফি থাকবে এবং একটা মেডেল দেওয়া হবে এবং সঙ্গে আরও অন্যান্য বই, পেন এইগুলো দেওয়া হবে।
আপনার নাম আর আপনি কোন স্কুলের শিক্ষক?
আমার নাম প্রণবেশ দাস, আমি খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক, শ্রীরামপুর চক্র।
এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কোন পদে আছে?
খড়িডাঙ্গর পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির আমি সাধারণ সদস্য।
আমাদের চতুর্থ শ্রেণী মেধাবৃত্তি পরীক্ষা আমরা 1992 সাল থেকে করে আসছি এবং জেলা ভাগ হওয়ার পরও কিন্তু আমরা 2002 সালের পর থেকেও চালিয়ে যাচ্ছি। মাঝে করোনার জন্য 2 বছর বন্ধ ছিল। এবছরও গত 4 এবং 5ই নভেম্বর 2023-এ আমরা পরীক্ষা অনুষ্ঠিত করেছিলাম। প্রায় 10,000-এর মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল এই পরীক্ষায়।
তার মধ্যে আমরা মেরিট লিস্ট করেছি 29 জনের, তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং বিশেষ সান্ত্বনা পুরস্কারের জন্য আমরা 49 জনকে বেছেছি, তাদেরকেও পুরস্কৃত করা হবে। ওই সঙ্গে সঙ্গে আমরা একটি নতুন সংযোজন হয়েছে, 39তম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল তার মধ্যে একজন প্রথম, দুজন দ্বিতীয় এবং তিনজন তৃতীয় স্থানাধিকারী অর্জন করেছে। তাদেরকেও আমাদের প্রণবেশ দাস, খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শ্রীরামপুর চক্রের, ওনার সৌজন্যে আমরা তাদের হাতে সামান্য উপহারটুকু তুলে দেব। এজন্য আমরা আমাদের জেলা কমিটির পক্ষ থেকে প্রণবেশকে আমরা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে ছাত্ররা যাতে উৎসাহিত হয়, আগামী দিনে তারা যাতে আরও উন্নতি লাভ করতে পারে, সেই কারণে আমরা তাদের সাফল্য কামনা করছি।
আমার নাম আর কি বলেন?
আমি গঙ্গানারায়ণ জানা, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা শাখা।